সোনারপুর থেকে, সোনারপুর থেকে।
হ্যাঁ, কি নাম আপনার?
অর্পিতা সরকার।
এই কি এখানে কোথায় এসেছেন? এটা কোথায়?
সতীমার তীর্থধাম।
সত্যি তীর্থধাম।
হ্যাঁ, ঘোষপাড়া।
দেখলাম এই গন্ডি কাটছেন, কি কি মানত রেখেছিলেন?
আমার নিজের মনস্কামনা পূরণ হয়েছে, ওই জন্য আমি গন্ডি কেটেছি।
মনস্কামনা পূরণ হয়েছে? কত আগে মনস্কামনা করেছিলেন?
এক বছর আগে।
সেটা পূরণ হয়েছে, তাই কি এই গন্ডি কাটলেন?
না, আমি প্রত্যেক বছর আসি।
প্রত্যেক বছরই আসে। এই গন্ডি কাটার নিয়মটা কি আছে?
নিয়মটা জানি না আমি সব কিছুই।
না, আপনি কিভাবে কাটলেন? মানে
আমি এখানে চান করে এই পুকুর থেকে এই গন্ডি কেটে পুজো, এটা হলো হিমসাগর।
এটা কোন পুকুর? হিমসাগর। হিমসাগরে কি করলেন?
ডুব দিলাম, দিয়ে ওখান থেকে গন্ডি কেটে মায়ের ওখানে গিয়ে পুজো দিলাম, দিয়ে এই এসে আবার।
মানে এখান থেকে একদম ডালিমতলা পর্যন্ত গেলেন, যেখানে মায়ের একদম সমাধি রয়েছে কাছাকাছি, তো ওখানে কি পুজো দিলেন? এরকম কি বহু মানুষ দেয়?
একদম দেখুন প্রচুর মানুষ, আরো দেখবেন আরো।
আজকে দেখ আপনার
সুনিতা অধিকারী, কলকাতা।
কোথায় বাড়ি? কলকাতা। কলকাতা থেকে এই কল্যাণীতে এসছেন?
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছর আসেন। এটা কোন জায়গা?
এটা কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলা।
ঘোষপাড়া সতী মায়ের মেলা প্রত্যেকবার আসেন। এই কোনো মানত করেছিলেন নাকি?
হ্যাঁ, মানত করেছিলাম, ওটা মিটে গেছে, তারপরেও আমি আসি।
কত বছর আগে মানত করেছিলেন?
অনেক বছর, প্রায় যার জন্য করেছিলাম তারই এখন 18 বছর বয়স।
আচ্ছা, মানে সন্তানের জন্য নাকি? তো সেক্ষেত্রে তারপর থেকে এইভাবেই গন্ডি কাটেন প্রত্যেকবারই? প্রত্যেকবার গন্ডি কাটা হয়। এই গন্ডি কাটার নিয়মটা কি আছে?
তো পুকুরে স্নান করে ভালো জামা কাপড়, মানে পরিষ্কার নতুন জামা কাপড় পরে এসে স্নান করে দণ্ডি দিয়ে মায়ের হিমসাগরে দণ্ডি দিয়ে মায়ের ওখানে গিয়ে পুজো
মানে হিমসাগরে, হিমসাগরে মায়ের একদম ওই ডালিমতলায়, ওখানে গিয়ে কি করেন?
পুজো দেয়।
পুজো দেন আর মানত করে সবাই। আবার মানত
হ্যাঁ, ঘোড়া বাঁধে, একটা বেঁধে, আবার যদি আপনার কোনো উইশ থাকে সেটার জন্য একটা ঘোড়া লাল সুতো দিয়ে বেঁধে আপনার যদি কোনো উইশ থাকে সেটা আপনি মাকে জানিয়ে ওখানে বেঁধে আসতে পারেন।
কি করা হয়? ঘোড়া যাতে সফল হয়।
আমার পেট থেকে আমি বলবো।
কি নাম আপনার?
তপন মণ্ডল,
কোথা থেকে এসছেন?
বাছড়া কালীবাড়ি,
বাদশা কালীবাড়ি, কোন জেলা?
বসিরহাট,
বসিরহাট, উত্তর 24 পরগনা, একদম এই কল্যাণীতে, নদিয়ায়।
উত্তর 24 পরগনা জেলা,
কোথায় এলেন?
নদিয়ায়।
নদিয়া কোথায়? এই জায়গাটা কোথায়?
এটা ঘোষপাড়া,
ঘোষপাড়া
কল্যাণী ঘোষপাড়া সতী মাতার থান।
সতী মাতার স্থান। কি কোনো মানত করেছিলেন? কত আগে?
আজ থেকে 10 বছর আগে।
10 বছর আগে। মানত পূরণ হয়েছে?
হ্যাঁ,
সেই থেকে কি আসা হয় এখানে প্রত্যেকবার?
না, এই বছর প্রথমে আসা,
10 বছর আগে এসেছিলেন, তখন মানত করে গেছিলেন। এখন কি পুজো দিলেন?
পুজো দিলাম।
পুজোর নিয়ম কি আছে এখানে?
এখানে ডালিমতলায় এই পুজো দেওয়া ছাড়া আর কোনো নিয়ম নেই।
এমনি এই যে গন্ডি কাটছে, হিংসে,
হ্যাঁ, এইভাবে যার যে যেভাবে মানত করে রেখেছে সে সেইভাবেই ডালিমতলায়।
এমনি মানত এখানে পূরণ হয় এখনো, তাই মানুষ আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বহু বছর, 500 বছর ধরে।
কাছে মানে প্রণাম অনেক মায়ের জন্য আজকে আমি মেয়েকে পেয়েছি, তার জন্য মানসিক দেওয়ার জন্য মায়ের কাছে।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
7 বছর।
7 বছরে কি তারপরে কবে প্রথম মায়ের কাছে এলেন?
গত বছর এসেছিলাম, ওকে বলেছিলাম বছর ঘুরে যদি সন্তান মা আমার কোলে দেয় আমি মায়ের কাছে পুজো দিতে আসবো।
মানে 7 বছর বিয়ে পরে 6 বছর সন্তান হয়নি, সতী মায়ের পিঠে এসে মানত করেছিলেন,
না, এসে মানত করার পরে ফল পেয়েছি।
ফল পেয়েছেন, তাই কি আবার এসছেন সেই মানত পূরণ করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখানে মানত করলে পূরণ হয়,
বিশ্বাস থাকলে সব কিছু হয়, বিশ্বাসের উপরে সব কিছু।
সেইটা নিয়ে ছুটে আসা।
বিশ্বাস করেছি বলে আজ হয়েছে।
সেজন্য কি এখন গন্ডি কেটে শাশুড়ি মা নাকি আপনার মা গন্ডি কাটছে, কেটে এখন মায়ের কাছে পুজো দেবেন?
আমার মা। হ্যাঁ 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 হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম পার্বতী আইচ, বিরাটি।
কোথায় বাড়ি?
শিলু রায়, কাঁচরাপাড়া।
শিলু রায়। কোথায় বাড়ি? কাঁচরাপাড়া। এটা কোথায় এসছেন?
এটা কল্যাণী সতী মায়ের মেলা।
কি উদ্দেশ্যে এলেন?
এটা আগের বার আমার হাজব্যান্ড এখানে এসেছিলেন, আমিও এসেছিলাম, তাও মানত করে গেছিলো যে যদি মা আমার কোলটা ভরিয়ে দেন তাহলে পরের বছর এসে এখানে দণ্ডি কেটে মায়ের এখানে পুজো দিয়ে যাবেন আবার।
সেই সুফল পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 10 বছর 3 মাস, আর বেবি হয়েছে 9 বছর পরে, 9 বছর 2 মাস পরে বেবি হয়েছে।
9 বছরে কোনো সন্তান হয়নি, চেষ্টা বহুভাবে করছে, তাতে ফল পাননি, তাহলে ফল শেষে কোথায় পেল?
না না না, বহু, না না না। এখানে এসে যাই হোক মা চোখ তুলে মার দিকে তাকিয়েছেন, আমার কোল ভরে দিয়েছেন, তাই এবার ওর বাবা এসে দণ্ডি কেটে মায়ের আবার পুজো দিয়ে গেলাম।
কি নাম স্বামী?
কিষাণু রায়, ওর নাম রানী রায়।
সন্তানের নাম কি? দীপাই। এটা কোথায় এসছেন?
সতীমার পিঠে এসছি, বিরাটিতে বাড়ি।
সতীমার পিঠে। কোথায় বাড়ি? কোথায়? বিরাটিতে বাড়ি। একদম কলকাতা বিরাটি থেকে নদিয়ার কল্যাণীতে ছুটে আসা, কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে মানত করা ছিল মেয়ের উদ্দেশ্যে। গত বছর মানত করে গেছিলাম যে এবছর যদি ফল হয় তা আমরা এই দিনই আসবো, তো সেই জন্য আমরা এসেছিলাম।
কত বছর আগে বিয়ে হয়েছে?
7 বছর আগে।
7 বছর কি 6 বছরের কোনো সন্তান হয়নি?
না, 6 বছর সন্তান হয়নি আমাদের।
অন্য অন্য জায়গায় সব চেষ্টা করেছিলেন,
অনেক অনেক ডাক্তার বদ্যি সমস্যা করেছি, কোথাও ফল হয়নি।
ফল হয়নি।
গত মাসে মানসিক করেছি, মানসিক করার পরেই 1 বছর মতো সন্তান এসেছে,
সতীমায়ের বাড়িতে এসে মানত করলেন, আর সেই মানত পূরণ হলো, তাই আবার আসা।
মানত করেছি, পূরণ হয়েছে। আবার আসা।
কি মনে হয় যে সতী মায়ের যে পিঠে যে এই যে অলৌকিক কথা শোনা যায়, সেটা কি বাস্তবিক ফল হচ্ছে?
বিশ্বাস থাকলে অবশ্যই একদিন সত্যি হবেই, বিশ্বাসটা বড় জিনিস, একদম এটা আমরা মানি।
আপনাদের ক্ষেত্রে হচ্ছে? আপনার স্ত্রীর নাম?
পার্বতী আইচ।
কি বলবো, 18 বছর আমার বয়স যখন, সেখান থেকে আমি আসি। এখন বললে আমার সপ্তম বক্তারা বলেছে তোমার বয়স বলো না, 98 বাংলা, 34 সালে আমার জন্ম।
এসে
আচ্ছা, আপনি তো পুজো দেন, এখানে শুনি এই বোবা কথা বলে, কানা কালে
এখন এক্ষুনি বাবা কথা বলে গেল, এখন এই চলে গেল একটু আগে।
বোবা কথা বললো, কালা কানে শোনে, অন্ধ দেখতে পায়।
হ্যাঁ, কানা কানা শুনে যদি ভক্তি থাকে, ভক্তি থাকলে মুক্তি হবে। এখানে বলছে যদি সত্য বজায় রাখো, সত্য করো সার, ভবনতি হবে পার। সত্য সার করতে হবে, সত্য কথা যে আছে তাই এর রোগ কিন্তু ভালো হয়ে যায়। আমি প্রার্থনা করি, মা হে মঙ্গলময়, আমার মঙ্গল আমি বুঝি কিছু না, তোমার ভক্তের জন্য মঙ্গল হয়, ভক্ত তোমার চরণ পায়, ভক্তের আশা করাটা পূর্ণ হয়। তাই এখানে লিখেছে কি, মায়ের যোগ্য হলে মায়ের কৃপা হয়, ছেলের মতন মা যদি হয় মায়ের যোগ্য হয়, মায়ের কৃপা হলে মা বলে আমার সত্যরে তিনি করি সকলে বাবায়। বাইরে মায়ের কোলে মানুষই আমি সবার আছি, আমি জন্ম কানা দেখতে পাই না, মাকে চিনবো কি? যে চিনতে পারে মাকে, যে চিনতে পারে সে তো তার শোনা করে সব বছর।
দেখুন, আমরা তো আরও আগের থেকেই শুনে আসছি যে প্রায় 350 বছরের পুরনো মেলা। তা এই মেলাকে কেন্দ্র করে মানুষ সারা বাংলা থেকে মানুষ আসে, বাংলার বাইরে বাংলাদেশ থেকেও আসে, এবং সেই রীতি এখনও অবধি চলে যাচ্ছে। দেখুন, 33 একর জমি ছিল মায়ের, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওপার বাংলা থেকে প্রচুর মানুষ এপার বাংলায় এসে অনেকেই বসবাস করছে। আর মায়ের এখানে তিনটে পন্ড ছিল, মানে তিনটে পুকুর ছিল। একটা হচ্ছে হিমসাগর, যেটাতে যে সমস্ত আমরা ঠাকুরদা ঠাকুমার কাছে শুনে এসেছি যে এখানে আপনার যেটা হচ্ছে ওই কানা খোড়া, তারপর কথা বলতে পারে না, বোবা মানুষ, সেই সমস্ত বাচ্চাদেরকে ওই পুকুরে স্নান করিয়ে মায়ের কাছে পুজো দিলে তারা নাকি কথা বলতে পারতো। যদিও এটা আমাদের ঠাকুরদা ঠাকুমার কাছে শোনা, তার কারণ আমার হ্যাঁ অলৌকিক ব্যাপার একদম।
অলৌকিক ব্যাপার,
এটা যেমন আমাদের, যেমন আমি যখন এইখানকার বাসিন্দা নয়, কল্যাণীর বাসিন্দা নয়, আমার ডায়মন্ড হারবার থেকে আমি তখন ছোটো, প্রায় 6 বছর 7 বছর বয়সে, তখন আমি আমার ঠাকুমা দাদুর সাথে আসতাম। তখন দেখতাম যে এই এলাকায় প্রচুর এলাকা নিয়ে মেলা ছিল। আমরা একটা সময় দেখেছি এসে যে বাসের তলাতেও আমি ঘুমিয়েছি, সে থাকা না, এবং বিভিন্ন গাছতলায় প্রচুর গাছ ছিল মায়ের এখানে, সে গাছের ওখানে যেমন তারা নিজেরা রান্না করে খেত। এখানে প্রচুর মাটির হাঁড়ি বিক্রি হতো, তারপরে যেটা হচ্ছে পাটকাঠি খড়ি এগুলো বিক্রি হতো, প্রচুর দোকানদার আসতো।
দিনে দিনে সেগুলো বিলুপ্ত হচ্ছে।
দিনে দিনে বিলুপ্ত হচ্ছে। এবার অনেকগুলো কারণও আছে, খালি অন্য কোনো দোষ দিলে হবে না। দেখুন, একটা সময় যেহেতু সেই সময় আমাদের যেমন মানুষ আসতো, এখন যেহেতু আস্তে আস্তে দেশ এগোচ্ছে, সবটাই এগোচ্ছে, মানুষ আর মানুষের একটা সময়ের একটা ব্যাপার এসে গেছে, যার জন্য মানুষ আর মনে হয় সেই সময়টা ভেবে আসে না।
মানে আসছে চলে যাচ্ছে।
হ্যাঁ, আসছে, পুজো দিচ্ছে, চলে যাচ্ছে। আর ওই
আমি একটা জিনিস যেটা জানতে চাই, আপনি যেটা বলতে এলেন যে একটা
হুম, এবং হেমসাগর।
এই হিমসাগর আর কিছু
আর একটা হচ্ছে দুধসাগর, ওই মায়ের মন্দিরে ঢুকতেই বাঁহাতে, ওইটা তো ওইভাবে পড়ে রয়েছে, ওটা পোড়ো পুকুর, ওটাতে কিছু হতো না। ওটা যেমন আমি যখন কাউন্সিলর ছিলাম ওটাকে টোটালটাই বাঁধিয়ে দিয়েছিলাম।
এখন সেটা নোংরা জল টলে
হ্যাঁ, নোংরা জল আসছে যেহেতু এলাকার কিছু
মাছ চাষ হচ্ছে।
ওই ড্রেনের জল ঢুকছে এবং মাছও চাষ হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
আর একটা পুকুর,
আর একটা পুকুরও তাই সেই একই কেস রয়েছে।
সেটা কি আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে?
না, পুকুর দখল আর হয়নি। আরেকটা পুকুর যেটা আছে সেই পুকুরে ওখানে কিছু বসতি বসেছে, এটা অস্বীকার করবো না।
সেটার নাম কি?
ওটা হচ্ছে ওটার নামটা, ওটার কোনো নাম নেই, মানে জংলা পুকুর টাইপের ছিল আর কি, মায়ের মন্দিরের পিছনে পুকুরটা ভুলেছে।
ওইটার নাম কি?
ওটার নাম হচ্ছে সুখসাগর।
সুখসাগর এখন আর সেইভাবে,
না, সুখসাগর আর সেইভাবে নেই, ছোট হয়ে গেছে পুকুরটা, অনেক ছোট হয়ে গেছে।
তাহলে এখন একমাত্র হিমসাগরই রয়েছে।
একমাত্র হিমসাগরেই স্নান করে মায়ের যে সমস্ত ভক্তরা আসে, তাদের বিশ্বাস, ওখান থেকে স্নান করে ওরা মায়ের কাছে ডন্ডি কেটে পুজো দেয়।
ডালিম গাছের বিষয়টা কি আছে? সারা বছর ফল ফুল থাকে না, কিন্তু এই সময় নাকি ফল ফুলে ভরে ওঠে,
দেখুন, এ একটা আশ্চর্য ব্যাপার, ডালিম গাছ এমনই একটা ব্যাপার যে সারা বছর গাছের কোনো পাতা দেখা যায় না, কিন্তু এই সময়টা পুরো পাতা রুগ্ন হয়ে যায়।
মানে রুগ্ন হয়ে যায়।
আর এই সময়টা টোটাল পাতা দিয়ে পুরো পাতা ফলে ভরে ভরে যায়। এটা আশ্চর্য ব্যাপার, অলৌকিক ব্যাপার।
এটা একটা অলৌকিক ব্যাপার।
আর একটা ব্যাপার দেখুন, যেটা আমি নিজের চোখে দেখেছি, এটা অস্বীকারের জায়গা নেই, যেটা হচ্ছে তখন আমি আজ থেকে আরও 25 বছর আগের কথা বলছি, যে এই আমি দেখেছিলাম একটা ভদ্রলোক আমার থেকেও চেহারা ভালো, সে মানে ভ্যানে করে এসে নামিয়ে দিয়ে গেছে। আর আমরা তখন ওইখানে মানে যে পাশে যে দুর্গা মন্দিরটা আছে, দুর্গা মন্দিরে বসে আড্ডা ফাড্ডা মারছিলাম। তা আমরা নিজেরা ধরে নামিয়ে দিলাম। তা আমরা বললাম এখানে নিয়ে আসলেন, বলে ডাক্তার কবিরাজ অনেক দেখেছি, দেখি মায়ের যদি কিছু কৃপা হয়। তা হ্যাঁ, 3 দিন পরে আমি নিজে চোখে দেখেছি যে রেলিং ধরে আস্তে আস্তে হেঁটেছি। এটা একদম হ্যাঁ অসুস্থ হয়েছে মায়ের মহিমা, এটা বিশ্বাস, আমিও বিশ্বাস করি।
হেঁটে মানে সুস্থ হয়ে গেছে, মায়ের মহিমা এটা। তা আপনিও সেটা বিশ্বাস করেন, আর সেই বিশ্বাসে এত মানুষের এখানে
এত এত যে এত মানুষের আগমন, এবং আমি বিশ্বাস করি বলেই কিন্তু আমি এখন স্নান টান করে বেরিয়েছি, এখনও খাইনি। মায়ের কাছে যেহেতু পূর্ণিমা লেগে গেছে, মায়ের কাছে পুজো দিতে যাব।
এই তো আমরা শুনেছি 600 বিঘা জমি কৃষ্ণচন্দ্র রাজা, কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজা ওই অসময়ে রথ চালু করেছিল দুলালচাঁদ বাকাচার্য সতীমায়ের ছেলেরা। তাই উনি ওই অলৌকিক কাজটা করা দেখে পণ্ডিতরা, ব্রাহ্মণ পণ্ডিতরা তারা যে রাজার কাছে অভিযোগ করে, তখন রাজা নিজে এসে এখানে আসে, শটে বললাম যে এইবারে সেই রথ অসময় সেই রথটা চললো। রাজামশাই যখন বললো রথটা চললো, সেই সময় রাজামশাই বললো আমার এই আমবাগান লিচু বাগান আমি এটা দেবত্ব সম্পত্তি হিসেবে আমি তোমাকে দান করে দিলাম, তোমার এই অলৌকিক কাজ তুমি চালিয়ে যাও।